বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে আমার ছেলেবেলা কবিতাটি পাঠ করছি। আমার ছেলেবেলা। আমার ছেলেবেলা কেটেছে আমার মাতৃভূমি পল্লী গ্রামে। খাল বিল নদী নালা ছিল সেখানে, হাওরে ঝোপ জঙ্গল ছিল, জঙ্গলে পাখির বাসা ছিল। আমরা ছোটরা পাখির বাসা খুঁজতাম, নদীতে সাঁতার কেটে এপার ওপার যেতাম, বিলে মাছ ধরতাম, বর্ষায় হাওরে সাঁতরাতাম, সাঁতরিয়ে অনেক দূরে যেতাম। স্কুল ছুটির পর বিকালে বন্ধুদের সাথে খেলতাম ফুটবল, রেডি খেলা, গোল্লার ছুট ইত্যাদি। ফুটবল খেলতে অন্য গ্রামেও যেতাম। সময়ে অসময়ে গুলি খেলা খেলতাম। তিন চার কিলোমিটার হেঁটে স্কুলে যেতাম, কারণ স্কুলটি ছিল মাতৃভূমি থেকে তিন চার কিলোমিটার দূর। বর্ষায় নৌকায় স্কুলে যেতাম। নৌকা পরিচালনায় নিজেরাই ছিলাম। কেউ নৌকা বাইতাম, কেউ পানি সিঁচতাম। আমার নানার একটি আম বাগান ছিল। আম বাগান থেকে আম পেড়ে খেতাম। ছোটোকালে মারা ডাকাতাম, মারা ডাকাতে ডাকাতে চোখে ঘুম এসে যেত। তখন কথা নাই বার্তা নাই, দৌড়ে পালিয়ে আসতাম। বর্ষায় ফেলুন দিয়ে মাছ ধরতে যেতাম, ছোটো চিংড়ি মাছ ধরতাম। ছোটোবেলায় হাতে করে বা মাথায় করে ক্ষেতের শ্রমিকদের জন্য ভাত নিয়ে যেতাম। মাথায় করে নিলে ভাতের গরমে মাথা গরম হয়ে যেত। বাদাম ক্ষেত থেকে বাদাম তুলতাম, মরিচ ক্ষেত থেকে কাঁচামরিচ, পাকনা মরিচ তুলতাম, মাছ ক্ষেত থেকে মাছ, সরিষা ক্ষেত থেকে সরিষা তুলতাম, ধানের জ্বালা তুলতাম, পাট গাছ থেকে পাট তুলতাম। গ্রামের পাশের নদী দিয়ে নৌকা, লঞ্চ, জাহাজ চলত, সেগুলোর দৃশ্য অবলোকন করতাম। মায়ের হাতের বানানো পিঠা খেতাম, কতই না আনন্দ পেতাম। এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।